আসসালামু আলাইকুম কালকে ঈদুল আজহার নামাজ মানে কুরবানি ঈদ কালকে কীভাবে ঈদুল আজহার নামাজ সঠিক নিয়মে পড়তে হয় আজকে আমি প্র্যাকটিক্যালে দেখাবো আর সমান বহুত বাইরা আছে নামাজ পড়তে গিয়ে ইপাকে উপাকে হয়ে থাকে কে কীভাবে নিয়ত বান্ধব কে কীভাবে তকবিদ ওইভাবে আজকে এই ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে আমি দেখাবো চলুন ভিডিওটা শুরু করা যখন আপনার কাতারে সবাই দাঁড়া যাবেন লাইন ধরে একদম লাইন সিধে করে দাঁড়াবে তারপরে ইমিন সাহেব নিয়ত বলবে আপনারা মনে মনে সবাই নিয়ত করবেন ফার্স্টে তাকবির দেবে ইমিন সাহেব অল্লাহ একবার নিয়ত বানবে আপনারাও সেম সিস্টেম করবেন নিয়ত বাঁধবেন বানাবার সানা বলবেন সানা পরতিরিক্ত তিন তাকবির দেবে ইমের সাহেব আপনারা সাথে সাথে তিন তাকবির মনে মনে দেবে কীভাবে আমি দেখা যাই প্রথমে অল্লাহ একবার ভাই হাত দেবে দুই নম্বর তাকবির অল্লাহ একবার ভাই হাত সারে দেবে তিন নম্বর তাকবির আল্লাহ আকবর কয় হাত বানবেন পান্ডাবার সূরা ফাতে আর অন্য একটা সোরা মেলে আছে রুকু করবেন সে যাবে এভাবে এক রেখা যাবে তা আছে দ্বিতীয় রেখাতে দ্বিতীয় রেখাতে ইমান সাহেব উঠিয়ে প্রায় সূরা ফাতে আর অন্য একটা সোরা মেলে পায় তাদের রুকু যাওয়ার আগে অতিরিক্ত তিন তাকবির দিতে হবে কীভাবে আচ্ছা আল্লাহ আকবর কয় হাত ছেড়ে দিতে হবে দুই নম্বর থাকবে কেন দুই নম্বর থাকবে অল্লাহ আকবার কয় হাত ছেড়ে দিতে হবে তিন নম্বর থাকবে অল্লাহ আকবার কয় হাত ছেড়ে দেবে চতুর্থ থাকবে আল্লাহ দেব এইভাবে সম্পূর্ণ দুই জায়গা নামাজ আপনারা কমপ্লিট করবে সময় আমি ভালো একটা পাই নাই ভিডিওটা মানার জন্য এই জন্য আমি দুঃখিত মানে এখানে এক জায়গা আছে সেখানে থেকে ভিডিওটা করছি ওই জন্য তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করছি যে সময় বেশি দিন নেই কালকে ঈদ ওই জন্য আমি ভিডিওটা শর্টকাটে বলছি আর ইয়ে আপনার যদি কোনো বুঝতে সমস্যা হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমি আপনাদেরকে সেটা জানাই দেব। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এই কারণতে বহুত ভাইয়ের ঈদের দিন নামাজ পড়তে খুব সমস্যা হয় কীভাবে নীদ কয় থাকবে ইলেক বহুত সিস্টেমে হয় ওই জন্য আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আলাইকুম